Good morning everyone, আজকে হচ্ছে শনিবার, আর আজকে মেয়ের তো স্কুল নেই আর ওরও অফিস নেই, ও আজকে বাড়িতে আছে। তো সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, বাবা মা আমাদেরও আগে ওঠে, উঠে চাটা খাওয়া হয়ে গেছে। মাকে এখন হরলিক্স দিয়েছি, বাবা আর এক রাউন্ড চা খাবে আমাদের সাথে। আজকে আমাদের তো র চাই, আর মেয়ের এখানে আজকে হরলিক্স, ও পরে আমাদের সাথে ব্রেকফাস্ট করবে। রান্না বসিয়ে দিয়েছি, সকাল সকাল উচ্ছে ভাজা হচ্ছে, আর এখানে ডাল, আর ওখানে চলছে দাদু আর নাতনির ঝগড়া। কই রে কই? এই যে বাবা এখানে আটা মাখছে। গুড মর্নিং বাবা।
Good morning.
কি হয়েছে দাদুর সঙ্গে এত ঝগড়া কিসের?
আরে আটাগুলো ফেলছে।
হ্যাঁ,
আটাগুলো ফেলছে দিয়ে তাহলে তাদের কি হয়েছে?
আমি গনুর বাড়ি চলে যাব।
আটা মেখছে বলে ফেলছে বলে?
আটাকে আটাগুলো মাখবে কে তাহলে?
আমি।
তুই আটা মাখবি? ও, আর পড়বে কে তাহলে?
দিয়ে আটা ফেলছে বলে দাদুকে বলছে আটার অনেক দাম, আটা ফেলতে নেই।
পড়বে কে?
হ্যাঁ রে দাদু আটা ফেলছে বলে দাদুকে এভাবে বকছিস তুই? মাখতে গেলে তো একটু পরেই। হ্যাঁ,
দাদু খাইয়ে দেয়, দাদু এত ভালোবাসে। এসছে কিনা জানে না, এসছে জানে।
এই যে এখানে মুসুরির ডাল হয়ে গেছে, এখানে ব্রেকফাস্টের প্রস্তুতি কমপ্লিট। না মাম্মা বন্ধ করো গানটা। আজকে সকালে সবকিছু দিয়ে একটা ভাজা, একটু ঘুগনি আর পরোটার সাথে মিশ। এই যে সব বেড়ে নিয়েছি গরম গরম। আমার এটা কালকে রুটি ছিল, রুটিটাকে আর কি পরোটা করে নিয়েছি ভাজা দিয়ে।
একটু গরম গরম খাই। পরোটা খাবি না তুই?
আর এই যে কি রে,
আমার উপর হলি কি বলতো, আমি কি বুঝতে।
না আমায় দাও, আমি তাহলে দিচ্ছি। মামা তোমার আজকে ব্রেকফাস্টে পরোটাই আছে,
আরে পরোটা।
দেখেছিস কেমন ব্যাড গার্ল, এমন করছো কেন? সকালে বাসন কটাকে মেজে নিলাম, এরপর মাছ বা মাংসতে হাত দেবো। আর এই যে বাজার এনেছে, আমার বাজার তোলাও হয়ে গেছে। এর মাংসটা ধুয়ে নিয়েছি, এটা কালকের, আর আজকে হবে হচ্ছে গলদা চিংড়ি, ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এটা রেখে দেবো। আর তার সাথে হবে কুমড়োর ডগ, বাবা কেটে দিয়েছে। এই যে এখানে আজকে লাস্ট রান্না চিংড়ির মালাইকারি। আর এই যে নারকেলও পোড়া হয়ে গেছে, এখানে আমার মশলা কষে গেছে, তেলও বেরিয়ে গেছে। আহ এইবার জল দিয়ে দেবো, এটা এবার ফুটবে, এপিট ওপিট উল্টে দেবো, তাহলেই হবে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন একটা দশ মতন বাজে। ও ঘরটা ঝাড় দেবে, আমি আর আজকে আর মুছবো না, আমি আবার কালকে মুছবো। তো এখন পাঁচ মিনিট একটু বসবো, কারণ এত তাড়াতাড়ি আর কেউ খাবো না। আমাদের ব্রেকফাস্ট করতে গিয়ে একটু লেটই হয়ে গেছে, এগারোটা বেজে গেছে, ও বাজার থেকে এলো ওর জন্য। বাকি মায়ের স্নান হয়ে গেছে, ও ঘর ঝাড় দেবে, আমি এটা নামিয়ে তারপর স্নান করতে যাবো। এখানে আমার চিংড়ি মাছটা দেখো জমে গেছে, পুরো বেইমান।
কতটা রস রাখলাম, পুরো বেইমান জমে গেছে। এখনো হয়নি? আজকে দাদুর ওপর রাগ হয়েছে, কালকে খাবে। হ্যাঁ, আর এই যে সবার ভাত বেড়ে নিয়েছি। আজকে সিম্পল হচ্ছে কি উচ্ছে ভাজা। এটা কি কিসের ডগ বাবা?
কুমড়োর টক।
কুমড়োর ডগ। কুমড়োর ডগ, মুসুরির ডাল আর সুন্দর গলদা চিংড়ির মালাইকারি। পচা খাবে নাকি? হ্যাঁ খাবি না তো?
হুম
কটা খাবি? পাঁচটা? তুমি কি ওর জন্য পাঁচটা এনেছো?
হুম হুম হুম
সবই ওর।
সবই ওর? তাহলে আজকে সব চিংড়ি তুই খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
হুম
বাবা কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে? মা খাচ্ছে তো, ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে মা চিংড়ি মাছের মালাই।
আর এই যে আপনি তো, হ্যাঁ আপনি আমায় ধুমকি দিয়ে গেছেন।
আমি এখন যেতে পারি।
চিংড়িটা এনেই বলে চিংড়িটাকে দেখো গাল টাল খেলে খেয়ে নিই, তোমরা তো জানোই না বাজার আনার পর এক রাউন্ডও খাই। তো যখন বললাম ভালো এনেছো, ঠিকঠাক এনেছো, তখন আমাকে বলে গেল রান্নাটা যেন ভালো হয়।
খুব ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে,
ভয়ে ভয়ে করেছি, তাড়াতাড়ি একটু রিভিউটা দাও। তোর পাতেও তো একটা পড়েছে মা।
হুম, পাস করে গেল।
পাস করেছিস? ভালো হয়েছে?
হুম, ভালো ভালো।
খুব সুন্দর হয়েছে খেতে।
যাক শান্তি। খা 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 তুই তাড়াতাড়ি। সন্ধ্যেবেলা সুন্দর গরম গরম কি এনেছো? চপ সিঙ্গারা। আহা গরম তো।
এক্সপেক্টেড।
এখানে নিয়ে নিয়েছি মুড়ির সাথে সুন্দর সুন্দর সিঙ্গারা, আর এইটা হচ্ছে চপ, এটা রাতের। গুড ইভিনিং এভরিওয়ান। সন্ধ্যেবেলাতে মুড়ি সিঙ্গারা দিয়ে সন্ধ্যের টিফিনটা কমপ্লিট করার পর একটা বড় কাজ নিয়ে বসেছি। সামনে তো পুজো আছে, বাবা মার জন্য কিছু কেনাকাটা করেছি, সেগুলোকে দেবো। আর বাবা প্রতি বছরই টাকা দিয়ে দেয়, কারণ আমরা আমাদের পছন্দ মতন যাতে কিনে নিতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেই হ্যাঁ বৃষ্টি হচ্ছে মা, তো সেই অনুযায়ী বাবা আমাকে, ওকে, মেয়েকে তিনজনেরই টাকা দিয়ে দিয়েছে, শাশুড়ি মাও টাকা দিয়ে দিয়েছে সব কেনাকাটা করার জন্য। তো আমি কিছু কিছু জিনিস ওদের জন্য কিনেছি, তো সেগুলোই দেবো, দেখি কেমন পছন্দ হয়। আচ্ছা, আর সেদিনকে গেলাম, তোমাদের তো ব্লগে একটু দেখিয়েও ছিলাম, এইটা বাবার জন্য কিনেছি, আজকে খুলে ভালো করে দেখাচ্ছি। এটা এই যে, এটা হচ্ছে বাবার প্যান্টের পিস এইটা, আর এটার সঙ্গে হচ্ছে প্যান্ট বাবা বানিয়েই নেয় সর্বদা, আর এটা হচ্ছে শার্টটা।
ওয়াও,
ভালো হয়েছে? ও ভাই না, এই পছন্দ হয়েছে?
এটা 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 আমার, এটা হ্যাঁ দারুণ, এটা আমার পুজোয়।
যাক। মায়ের শাড়ি আমার আগেই কেনা ছিল অ্যাকচুয়ালি, একবার ষষ্ঠীতে যাব বলে, তখন আমি শাড়িটা দেখলে তোমরা চিনতেও পারবে, এইরকম সেম শাড়ি আমার একটা আছে, সেটা মেবি সি গ্রিন কালারের আর কি। তো সেই রকমই আর একটা কিনে রেখে চেয়েছিলাম তখন, বাট সেই মুহূর্তে ষষ্ঠীতে যাওয়া হয়নি, তো সেই শাড়িটা মাকে পুজো হিসেবেই আর কি এখন দিচ্ছি। ও মা এই দেখো পছন্দ হয় কিনা দেখো, এই যে এই শাড়িটা তোমাদের হয়তো মনে পড়ছে, আমারও একটা আছে। এই যে কালারটা খুব মিষ্টি, এই যে পছন্দ।
হুম, পেঁয়াজি। বাহ, খুব সুন্দর শাড়ি হয়েছে।
ভালো হয়েছে।
আমার একটা আছে এইরকম একটু ইয়ে টাইপের, হ্যাঁ পুরো সে বডিটাতে কাজ আছে।
ভালো, অল বডিটা কাজ। এই
এদিকটা ধরো তো, তোমাদেরকেও একটু খুলেই দেখাই, এর আগে তো দেখানো হয়নি। এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে পুরো বডিটা।
সব খুব ভালো হয়েছে।
এটা হচ্ছে পুরো বডিটা, বা নিচেটা, এটা হচ্ছে আঁচল। এটা ব্লাউজ পিস আছে, বানাবে কিন্তু ব্লাউজ পিসটাও খুব সুন্দর দেখতে। পছন্দ?
ভালো হয়েছে মা।
নিশ্চিন্ত। পুজোটা করবে কিন্তু নতুন শাড়ি। এখানে বাবা ব্যাগ ট্যাগ গুছিয়ে নিচ্ছে, এবার যাওয়ার প্রস্তুতি, তাই নাকি বাবা?
হ্যাঁ, আবার কি, এই সকালে গাড়ি আসবে, গাড়ি সকালবেলায় চার চাকা চলে আসবে, এসে নটার মধ্যে চলে যাবে।
আবার তখন
তুই নটার মধ্যে কিন্তু খাই যাই খাওয়াবি খাইয়ে দিবি।
হ্যাঁ ভাত রেডি করে দাও,
আগে ভাত বসিয়ে দেবে।
একদম নিশ্চিন্ত।
আও গরুটাকে নিয়ে যাও, আও গরুটাকে।
আচ্ছা এরকম এইদিকে
এক লিটার তেল যদি পড়ে যায় সাংঘাতিক ব্যাপার, বাবা খুব ভয় আছে।
বাবার ভাতগুলো একদম রান্না হয়ে যাবে।
আর দেবো?
না না, অত মা
না না
মায়ের দেবো?
না না না, আমি মাকে দেবো, মাকে দেবো আমি।
না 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 লাগবে না, লাগবে না, থাক দিস না।
আচ্ছা আমার দরকার নেই। এই যে আমাদের আজকে রাতের ডিনারটা একদম প্ল্যান করে করা হয়েছে। এখানে এক হাঁড়ি পান্ত ভাত, এই বাবাও নিয়েছে, মা নিয়েছে, আমি নেব। আর তার সাথে আছে হচ্ছে আলু ভাজা, বেসন মাখা, আর এটা চপ যেটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেছি, আর সাথে আছে হচ্ছে পেঁয়াজ। উফ, অ্যাকচুয়ালি আমরা সবাই খুব পান্ত ভাত খেতে ভালোবাসি, সেটা তো তোমরা এখন বুঝেই গেছো। তো আজকে প্ল্যান করে বাবা মা কালকে চলে যাবে, আর ও তো খায় না, আমি একা হয়ে যাবো, তাই বললাম আজকে তোমাদের সঙ্গে একসাথে পান্ত ভাত খাবো, তো ওর জন্যই করেছি। আর চপটাকে মাখার কারণ হচ্ছে চপটা খুব একটা ভালো না, ওর জন্য।
কি হবে হিসেবে বডি
লাগছে মা?
দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে মা।
বাবা কেমন লাগছে?
ভালো, গরমকালে পান্তা ভাত ভালোই।
দারুণ। এই যে আমিও ভাত বেড়ে নিচ্ছি। হ্যাঁ গরমকালে দারুণ লাগে। চলো এবার খেয়ে নি, বসে থাকা যাবে না।
ওষুধ খাও।
ওষুধ খাবে?
ওষুধই ভরসা।
কাল চলে যাবে, আজকে খাইয়ে নে ওষুধ, কাল খুব মিস করবি। খাবে না দাদু ওষুধ?
হুম,
খাবে খাবে
খাবে?
হ্যাঁ, ওষুধ তো খাই আগে।
যাচ্ছে।
হ্যাঁ ওষুধ।
হাত পা ধুলো না, হাতে হাত পা ধুলো।
অনেকক্ষণ বাবা মার সঙ্গে বসে গল্প করছিলাম, বেশ কটা দিন বেশ ভালো কাটলো। কালকেই বাবা মা চলে যাবে ওর জন্য। বাকি যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.